আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা আশা করি সকলে ভালো সুস্থ আছেন তালার অসুস্থ রহমদে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আজকে যে মাছের পোনা সামনে আজ রয়েছি এ দেখেন এগুলো হলো আটটা থেকে দশটা পিস ছাই যেতে পাঙ্কাশ মাছের পোনা আমাদেরকে অনেক চাষি প্রশ্ন করে যে আমরা পুকুর থেকে সরাসরিভাবে খেউ দিয়ে দেখাতে অর্থাৎ আজকে এক আমরা আট থেকে দশ পুন মাছ দিচ্ছি অর্থাৎ আমার পাশাপাশি এলাকা এ দেখেন মাছের কালারগুলো দেখেন এ দেখেন আর এই যে মাছের কালারগুলো দেখেন অনেক সাশি কিন্তু আমাদেরকে বলে ভাই থাই জাতীয় পাঙ্কাশ মাছটা কিভাবে কিনব দ্বিতীয় কথা হলো আমাদের ময়মি সিংহ পাঙ্কাশ আপনারা জানেন গুণগত গুণগতভাবে উন্নত জাতের পাঙ্কাশ মাছ হয়ে থাকে অরিজিনাল থাই পাঙ্কাশ মাছ এ দেন এদেন আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ সরাসরিভাবে দেখাচ্ছি আমি দেখেন পাঙ্কাশ মাছগুলো কোয়ালিটি বাদামি কালার থাই জাতের পাঙ্কাশ মাছ অর্থাৎ থাই জাতীয় পাঙ্কাশ মাছ কিন্তু একটু হালকা বাদামি কালার হয়ে থাকে এ দেখেন কালারগুলো দেখেন পাঙ্কাশ মাছের সাইজগুলো আটটা থেকে দশটা পিস এক কেজিতে থাই পাঙ্কাস মাছ দাও এই মাছগুলো কিন্তু চাষাবাদ করতে হলে আপনাদের সর্বোচ্চ পাঁচ মাস সময় লাগবে না দুই কেজি প্লাস আড়াই কেজি উজু মানাইতে হলে কেননা এগুলো হলো গুণগত মাছের পোনা যে আপনি যত খাবার দিবেন সেই খাবার অনুযায়ী মাছগুলো অতি দ্রুতভাবে বড় হবে লেখন মাছের কালারগুলো আমি দেখাতে পারছি কেমন ভাবে তা জানি না কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও তো দেখেন এই মাছগুলো আপনারা যদি বলি যে না থাই জাতীয় পাঙ্কাশ মাছ না কন তাহলে আমি মনে করি আর বাংলাদেশে কোনো জায়গায় থাই জাতীয় পাঙ্কাশ মাছ হবে না কেননা এই মাছের পোনার থেকে আমরা যে মাছের থাকে ডিম সংগ্রহ করছি এক এক প্রতিটা মাছের ওজন